রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহু দূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না, কিন্তু অশ্লীল, অশোভন, অরাজনৈতিক ভাষা ব্যবহার করাটা কোন রাজনৈতিক দলের নেতাদের জন্য শোভনীয় নয়।
১৯ অক্টোবর জামায়াতকে নিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের একটি ফেসবুক স্ট্যাটাস চরম উত্তাপ সৃষ্টি করেছে দেশের রাজনৈতিক অঙ্গনে। রাজনীতির প্রধান ইস্যু হয়ে ওঠা পিআর পদ্ধতির বিষয়ে নাহিদ ইসলাম লেখেন, জামায়াতে ইসলামীর তথাকথিত পিআর আন্দোলন একটি রাজনৈতিক প্রতারণা। তাদের লক্ষ্য কখনোই প্রকৃত সংস্কার ছিল না, বরং একটি রাজনৈতিক কৌশল ও প্রতারণা ছিল। নাহিদ ইসলামের এই বক্তব্যের পর এক বক্তব্যে জামায়াতে ইসলামী বাংলাদেশের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাতক্ষীরার তালায় ফুটবল মাঠে এক সমাবেশে বলেন, জামায়াতে ইসলামীর সাথে পাল্লা দিতে গেলে বহুদূর যেতে হবে। এ সময় তিনি জন্ম নিয়েই পিতার সাথে পাল্লা দিতেও নিষেধ করেন তার বক্তব্যে।
জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহু দূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। একটা বুড়ো মাজা কুজো করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মাজা কুজো হয়ে গেছে লাঠি হাতে।
তিনি আরও বলেন, আলোচনায় থাকতেই এনসিপি এ ধরনের কথা বলছে।
অথচ নতুন গঠিত ছাত্রদের একটি দলের নেতা দুঃখজনক স্ট্যাটাস দিয়ে এই সমালোচনা করেছেন। ওনারা চাচ্ছেন যে আমরা ওনাদের একটু সমালোচনা করি, কেউ তো ওনাদের নাম নেয় না, তো জামাতের মধ্যে বড় দলে দুটো কথা বললে যদি আমাদের নাম মুখে দু একটা নেয়, আমরা আপনাদেরকে অত আমলে নিই না। এই পর্যন্ত এসে জামাতের রাজনৈতিক ম্যাচুরিটি বোঝার জন্য আরো কিছু পথ হাঁটতে হবে। ধৈর্য ধরো, হাঁটো, এক্ষুনি সমালোচনা করো না। সামনের বহুদূর যাওয়া, লেখাপড়া শিখেছো, তোমাদের জন্য দোয়া করি। 24শে জুলাই গণ অভ্যুত্থানে তোমরা অনেক ভূমিকা রেখেছো, অনেক আত্মদান, তোমরা জুলাই যোদ্ধা, তোমাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং দোয়া থাকবে। কিন্তু বড় বড় রাজনৈতিক দলের এমন রাজনৈতিক ভাষায় সমালোচনা করো, কিন্তু অশ্লীল, অশোভন, অরাজনৈতিক ভাষা ব্যবহার করাটা কোন রাজনৈতিক দলের নেতাদের জন্য শোভনীয় নয়।
জুলাই গণঅভ্যুত্থানের পর সংস্কারসহ বিভিন্ন ক্ষেত্রে জামায়াতে ইসলামীর সাথে নাগরিক পার্টির অবস্থানগত সাদৃশ্য দেখা যায়। তবে জুলাই সনদের স্বাক্ষরকে কেন্দ্র করে এই দুটি দলকে মুখোমুখি অবস্থানে দেখা যায়। এনসিপির শীর্ষ নেতাদের জামায়াতের বিরুদ্ধে এই অবস্থান রাজনীতির মাঠে নতুন পরিসংখ্যান সৃষ্টি করেছে। তন্ময় মাহমুদ, Channel I online.